কখনো কখনো খুব চেনা, খুব প্রিয় কোনো মুহূর্তের থেকেও হঠাৎ করে ফিরে আসতে হয়। মনটা বলে আরেকটু থাকি, যেখানে খুশির জায়গা ভালো লাগার হার মানে না দায়িত্বের কাছে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমি পূজা, Neeru and mom চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটা আজকের এখান থেকেই শুরু করছি। আশা করছি ভালো লাগবে। আজকে না সকাল সকাল, মানে দিনটা ছিল শুক্রবার, আর সকাল সকাল উঠে পড়েছিলাম। সকাল বলতে একদম ভোরের বেলা উঠতে হয়েছিল, যেহেতু বাপের বাড়ি মানে সময় লাগে যেতে, আমার গাড়িতে করে গেলে এক থেকে দেড় ঘন্টার উপর সময় লাগে, আর ট্রেনে গেলে একটু কম সময় লাগে। তো তাই আর নীরুর এক্সাম চলছিল, মিডিলে কয়েকটা দিন ছুটি ছিল, তো সেই জন্য রান্না পুজোতে ওই বাড়িতে যাওয়া হয়েছিল। আর এবারে এক্সামও আছে, তো তাই চলে আসতে হবে। যদি একদিন মানে স্কুল যদি থাকতো যে হয়তো একটা দুটো দিন অফ করলে তবুও মানে ঠিক ছিল, কিন্তু যেহেতু এক্সাম তো সেহেতু ওকে নিয়ে চলে আসতে হবে। একদম ভোরের বেলা, মানে তখন সূর্যও ওঠেনি, প্রায় হাফের রাস্তা বেশি চলে এসেছিলাম। তো তারপরে এই তো বাড়িতে এসে ওকেও রেডি করে দিয়েছি। আর তাড়াহুড়োর মধ্যে মানে টিফিনটা ভারী কিছু করে দিতে পারিনি, যেহেতু সারা মানে সকাল সকাল চলে আসবে, বেশিক্ষণ না, এক্সাম বলে অল্পক্ষণ, মানে এক্সাম যেটুকু টাইমে হবে তো ওইটুকুই টাইম আর কি। তো ওই জন্য ওকে একটু ছাতু খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর ওর পাপা বাড়িতে ছিল, তো ওকে নিয়ে চলে গেছে। আর তারপরে এই তো সেই প্রত্যেক দিনের মতন প্রত্যেক দিন সকালবেলার উঠে যে সমস্ত রুটিন থাকে সেগুলো শুরু করেই দিয়েছি, মানে যে সকালে সমস্ত বাসি কাজকর্মগুলো সেগুলো করে নিয়েছি। আর তারপরে না আজকে ভাবলাম এই যে ঘরের জানলা দরজা বা এই যে বারান্দার দর মানে জানলার পর্দা বা দরজার পর্দাগুলো সমস্তটা আজকে ধুয়ে দেব। তো কয়েকদিন হলো মানে সংসারের নানান কাজগুলো সেরে নিয়েছি, আর সামনে তো মহালয়া, তো সেই হিসাবে তো ঘরবাড়ি তো তার আগেই পরিষ্কার করে নিতে হবে। তো গোছানোটা হয়তো একটু ওর ভিতরে করা চলে, বলে শুনেছি যে ঘর বাড়িগুলো যে মহালয়ার আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয়। তো যেহেতু ভাদ্র মাসের শেষের দিকেও আমাদের ঘর বাড়িগুলো পরিষ্কার করা হয়, তো সমস্তটা করে নেওয়া হয়েছিল ঝাড়াঝুড়ি থেকে বা ঘরের কাচাকুচি থেকে, কিন্তু এই কটা জিনিস আমার কেচে ওঠা হয়ে ওঠেনি। তো সেই জন্য ভাবলাম আজকে এ কটা কেচে দিয়ে মানে ধু কেচে ধুয়ে দিই, তারপরেই অন্য কাজগুলো সারবো।
কখনো কখনো নিজের খুশিগুলো না খুবই ছোট হয়, যেমন অনেক দিন পর বাপের বাড়িতে যাওয়া, সেই পরিচিত আপন মানুষদের সাথে দেখা, নিজের মতো করে কাটানো সেই ছোটোবেলার জায়গা, সব কিছু মিলিয়ে মনে হয় একটু যেন নিজেকে ফিরে পেলাম, তাই না? কিন্তু সেই আনন্দ ও যেন দীর্ঘস্থায়ী হতে দেয় না দায়িত্বের টানে। মনটা খারাপ লাগছিল, কিন্তু মা তো আমি, দায়িত্বও আমাকে ডাকছে। নিজের ভালো লাগা আর সন্তানের ভবিষ্যতের টানাটানিতে আবারও নিজের খুশিটাকেই পেছনে ফেলতে হয়, তাই না? আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণীর, মানে প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা মানুষের মধ্যে দিয়েও এক একটা ইচ্ছে বা শখ নিজের মতো করে থাকলেও সেগুলো আস্তে আস্তে চাপা থেকে যায়, তাই না? তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এই তো কাপড় জামাগুলো সমস্তটা ধুয়েও দিয়ে, জানলা দরজার পর্দাগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। আর একদিকে না উনুনে রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, মানে উনুনে রান্নাটা বলতে জাস্ট ভাতটা করে নেব। যে নীরুর বাবা বাড়িতে ছিল, তো সেই জন্য ওকেও নিয়ে আসতে যেতে পারবে, তো তাই আমি সংসারের কাজগুলো এইভাবে সেরে নিচ্ছিলাম। আর আজকে বেশ ভালোই রোদ উঠেছিল, মানে সকাল থেকে খুব ভালো রোদ আছে, তো সেই জন্য ভাবলাম যে উনুনে ভাতটা করে নিই, তো তারপরে মানে তরকারিটা গ্যাসে করে নেব, যেহেতু ওদিকটাও একটু সেভ হবে, মানে গ্যাসটা একটু সেভ হবে। আর তারপরে উনুনে যেহেতু রান্না করছিলাম, মানে ভাতটা করার পরে এই তো স্নানটাও সেরে নিয়েছি, নিয়ে আর এই তো পুজো দেবো বলে মানে ফুলগুলো তুলে নিলাম, আর এই তো পুজোটাও দিয়ে নিচ্ছিলাম। আসলে না নীরুকে নিয়ে আসার আজকে মানে টেনশানটা নেই, বাবা নিয়ে আসার চিন্তা নেই যে এই টাইমের মধ্যে নিয়ে আসতে হবে। তো প্রত্যেকটা কাজ ঠিক টাইমের মধ্যে গুছিয়ে করে নিতে পারছিলাম, যে এলোমেলোভাবে তাড়াহুড়ো ব্যাপারটা ছিল না। তো হঠাৎ করে আকাশের অবস্থাটা এমনই হয়ে গেছে, মানে ওদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, দিয়ে দেখলাম যে হালকা হাওয়া শুরু হয়ে গেছে আর একদম আকাশটা কালো মেঘে হয়ে গেছে, মানে এক্ষুনি বৃষ্টি এলো বলে কথা। তো অনেকটা জামা কাপড় কাচা হয়েছিল, জানলা দরজার পর্দাগুলোও যেমন, আবার মানে কুটুম বাড়িতে যাওয়ার যে সমস্ত জামা কাপড়গুলো হয় এক্সট্রা কিছু কিছু জামা কাপড়, মানে প্রচুর বলতে গেলে আজকে ছাদ ভর্তি করে কাচা হয়েছিল। তাই উপরে চলে গেলাম, গিয়ে ওগুলো সমস্তটা এই তো তুলে নিচ্ছিলাম। আর মানে এক্ষুনি বৃষ্টি নামলো বলেই কথা, মানে এতটাই কালো হয়ে গেছে। তো তারপরে এই তো জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম। তাহলে বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি জুড়ে যারা রয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট বা তোমরা চাইলে ভিডিওটি শেয়ারও করতে পারো। আর আমার যদি কোনো নতুন বন্ধু ভিডিওটি দেখে থাকো তাহলে কমেন্ট করে জানাতে ভুলো না। আমার সংসারের প্রত্যেক দিনের কাজকর্মগুলো ছোট ছোট ভিডিও আকারে তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো যদি ভালো লেগে থাকে তাহলে এই পরিবারের একটা মিষ্টি বন্ধুও হয়ে যেতে পারো। আর তারপরে এই তো এগুলো না তুলে নেওয়ার মানে কিছুক্ষণের সঙ্গে সঙ্গেই মানে বৃষ্টিটা শুরু হয়ে গেছিলো। তো তারপরে ইলেকট্রিকটাও চলে গেছিলো। আর একটু বৃষ্টি হলেই মানে ইলেকট্রিকটা চলে যায়, আর ইলেকট্রিকটা না থাকলে বাড়িঘরটা পুরোই অন্ধকার হয়ে থাকে আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। তাই বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি আজকের এই পর্যন্ত, টাটা।